শেরপুরে ছাত্র জনতার তোপের মুখে হাসপাতাল ছেড়ে পালিয়েছেন শেরপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সেলিম মিয়া। ষোলোই নভেম্বর শনিবার সকালে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ছাত্র জনতা বিক্ষোভ করলে সবার চোখ ফাঁকি দিয়ে কার্যালয় ছেড়ে পালিয়ে যান তিনি। বিএনপিপন্থী ছাত্র জনতার অভিযোগ, ফেসিবাদী সরকারের দোসর শেরপুরের সাবেক এমপি সানোয়ার হোসেন সানু এবং সাবেক হুইপ আতিউর রহমান আতিকের আস্থাভাজন ডাক্তার সেলিম মিয়া নেত্রকোনা জেলায় সিভিল সার্জন হিসেবে কর্মরত ছিলেন। গত জুলাই মাসে শেরপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে তত্ত্বাবধায়ক পদে যোগদান করেন তিনি। অভিযোগ রয়েছে, স্বাচিপ নেতা ডাক্তার সেলিম মিয়া নিজ জেলায় যোগদানের পর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন। ঘুষ, দুর্নীতি, অনিয়ম যেন তার নিত্যদিনের কাজ হয়ে দাঁড়ায়। হাসপাতালের অব্যবস্থাপনা, রোগীদের বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষা কার্যক্রম বন্ধ করে দেয়া, আউটসোর্সিংয়ে কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ না করে চাকরি থেকে বের করে দিয়ে ঘুষ বাণিজ্যের মাধ্যমে নিজের পছন্দমতো লোকজনকে নিয়োগ প্রদান, ঔষধ ও মালামাল ক্রয়ে দরপত্রের সীমাহীন অনিয়ম সহ নানা অভিযোগে ধীরে ধীরে ফুঁসে উঠতে থাকে চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষ ও স্থানীয়রা। এছাড়া গত এগারো নভেম্বর সোমবার দুপুরে শেরপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে ঔষধ ক্রয়ের ঠিকাদার নিয়োগে অনিয়মের অভিযোগের ব্যাপারে তথ্য সংগ্রহ করতে গিয়ে তত্ত্বাবধায়ক ডাক্তার সেলিমের হাতে লাঞ্ছনার শিকার হন সময় টিভি শেরপুরের স্টাফ রিপোর্টার শহীদুল ইসলাম হীরা ও চিত্র সাংবাদিক বাবু চক্রবর্তী। ওই ঘটনায় বারোই নভেম্বর মঙ্গলবার ডাক্তার সেলিম মিয়াকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শেরপুর থেকে প্রত্যাহার করার অনুরোধ জানানো হয়। এসব ঘটনার প্রেক্ষিতে শনিবার সকাল সোয়া এগারোটার দিকে বিএনপি নেতা শওকত হোসেন, রমজান আলী, মহসিন কবির মুরাদের নেতৃত্বে বিক্ষুব্ধ কয়েকশো জনতা বিক্ষোভ মিছিল করে তত্ত্বাবধায়কের অপসারণ দাবি করে।
সিভিল সার্জন ছিলেন, তার অপকর্মের কারণে তাকে ডিমোশন দিয়ে এই শেরপুর আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের পরিচালক নিয়োগ করেছে। সে পরিচালক নিয়োগ হওয়ার পরে বিগত ফেসিবাদের সরকার, ফেসিবাদ এমপি শেরপুরে আউটসোর্সিং এর নামে এখানে নিয়োগ দিয়েছে, যারা জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সাথে জড়িত। এই সেলিমকে আমরা যেদিন মাহবুবের লাশ নিয়ে চার আগস্ট হাসপাতালে তাকে বারবার কল করেছি, আমাদের তিনজন শহীদ হয়েছে, হসপিটালের বেডে ছটফট করেছে, আমরা চিকিৎসা দিতে পারি নাই, এই সেলিম আমাদেরকে সহযোগিতা করে নাই।
সেই সাথে তত্ত্বাবধায়কের কার্যালয়ের সামনে গিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে ছাত্র জনতা। এক পর্যায়ে অবস্থা বেগতিক দেখে কৌশলে সটকে পড়েন তিনি। পরে ছাত্র জনতা মিছিলটি নিয়ে নারায়ণপুর এলাকা সহ শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে সদর হাসপাতাল গেটে গিয়ে শেষ হয়।
এ ব্যাপারে স্বাস্থ্য বিভাগের ময়মনসিংহের বিভাগীয় পরিচালক ডাক্তার শাহ আলী আকবর আশরাফির সাথে টেলিফোনে কথা হলে তিনি জানান, আমি বিষয়টি জেনেছি এবং অতিরিক্ত সচিবকে বিষয়টি টেলিফোনে জানিয়েছি। স্বাস্থ্য বিভাগকে স্বচ্ছ এবং সেবামূলক রাখতে আমরা ফ্যাসিবাদী কাউকে দায়িত্বে রাখব না।
সিভিল সার্জন শেরপুরের গণমানুষের পালস বুঝে এই ব্যবস্থা নেবেন, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করছি। চার আগস্ট হাসপাতালে তাকে বারবার কল করেছি, আমাদের তিনজন শহীদ হয়েছে, হসপিটালের বেডে ছটফট করেছে, আমরা চিকিৎসা দিতে পারি নাই।
Tasnova Alam, Shyamol Bangla twenty four dot com, Sherpur.